আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আজকে আমি আমার ফেসবুকের ফার্স্ট ইনকাম উঠাইতে যাচ্ছি। আসলে আমি খুব এক্সাইটেড। বাকিটা হচ্ছে এটিএম বুথে, তারপরে যাই কোবানি। এখন আমরা দুই চাচা ভাইস্তে একটা ইজি বাইক ভাড়া করলাম, যেটা নিয়ে শহরের দিকে রওনা হচ্ছি, মানে নড়াইলে যেখানে এটিএম বুথটা আছে। মানে আমার যেহেতু ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা ছিল এবং ইসলামী ব্যাংকটা অ্যাড করা ছিল ফেসবুকে, সেহেতু আমরা ইসলামী ব্যাংকের এটিএম বুথে যাব, যেটা হচ্ছে অবস্থিত নড়াইল চৌরাস্তায়। এই মুহূর্তে যে নড়াইল চৌরাস্তায় চলে আসছি। এখন ইজি বাইক আলা মামাকে টাকা পয়সা দিয়ে আমরা কিন্তু এটিএম বুথের দিকে রওনা দিব, যেখানে গিয়ে আমাদের ডলারগুলা উঠাইবো। আসলে ভুল ভাল বলতেছি, ডলার তো না, ডলার কনভার্ট হয়ে তো টাকা হয়ে তারপর হচ্ছে ব্যাংকে ঢোকে। এখন আমরা সেই টাকাটা উঠাইবো। একটু চোখ রাখেন, দেখতে পারবেন কত টাকা উঠাইছি। ওই যে সামনে এটিএম বুথ, দেখেন ইসলামী ব্যাংকের এটিএম বুথটা। এখন আমি এটিএম বুথের ভিতরে এন্ট্রি করব, ঠিক আছে? এখন ভিডিও টিডিও কি করতে দিবে কিনা জানি না ভিতরে। ওয়েট। বাপরে, মানে প্রথমে ভাবতেছিলাম যে আমি কোন পাশটা ঢুকবো। আসলে অনেক আগে উঠাইছি আর পরে উঠানো হয়নি, ঢুকাই দিছি, সমস্যা নাই। এইখানে আমার একটা প্রবলেম ফেস করতে হয়েছিল, সেটা হচ্ছে এটিএম বুথের যে দারোয়ান থাকে, মানে যে দারোয়ান মামা থাকে, সে হচ্ছে চলে আসছিল। আসার পরে ভিডিও টিডিও করতে একটু ঝামেলা করতেছিল। যাই হোক, টাকা উত্তোলন করা হয়ে গেছে আর আমার ক্যামেরাম্যানটা উল্টায় ফেলাইছে। যাই হোক, এই যে টাকা উঠায় ফেলাইছি। উফ, পরাণের ভিতরে কেমন একটা যে লাগতেছিল ওই মুহূর্তে, এই মুহূর্তটা আসলে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা মানে শেয়ার করলাম আর কি। এই জন্য ভিডিওটা আপনাদের মাঝে ছড়াই দিলাম, আপনারা একটু সবার মাঝে ছড়াই দিন, শেয়ার টেয়ার কইরা আর কি।
আমাদের টাকাটা উঠানো হয়ে গেছে। ভাই, টাকাটা তো ঠিক মতো উঠানো হয়ে গেল, হাসিটা দেন।
মারাত্মক লেভেলের এক্সাইটেড ছিলাম আমি, মারাত্মক লেভেলের। তাও টাকাটা হাতে পাওয়ার পরে যে কেমন লাগতেছে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না আর কি।
কত টাকা উঠালেন?
যাই হোক, দের না না
ওটা বলা যাবে না, ওটা হচ্ছে ওরা বলবে, ওরা দর্শক বলবে। আসলে অনেক এক্সাইটেড, মানে বুঝতে না হাত পা কাঁপতেছে। যাই হোক, এখানে কত টাকা আছে
সত্যি কথা বলতে কি, ওই সময় যে আমি কি আবল তাবল বলতেছিলাম আমি নিজেও জানি না, কারণ অনেক এক্সাইটেড ছিলাম এই কারণে। আবার রাস্তার পাশে এসেও একটু পাগলামি করলাম, মানে সবাই দেখাই দেখে একটু টাকা গুনতেছিলাম।
হচ্ছে তো
আচ্ছা, বাইরে চলে আসছে। হ্যাঁ,
টাকা উঠানো ডান।
এটা হচ্ছে আমার ফেসবুকের ফার্স্ট ইনকাম। আসলে বিষয়টা খুব ভালো লাগতেছে, মানে এক্সাইটেড আমি মারাত্মক।
আমি তো বললাম।
পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আসলে কথাটা সত্য। আমি যদি পিছু লোকের কারো কথায় আমি থেমে যেতাম, তাহলে আজকে আমি হয়তো এই ফেসবুক থেকে মানে অনলাইন থেকে এভাবে টাকা ইনকাম করতে পারতাম না, বা টাকা উঠাইতেও পারতাম না, চোখে দেখতেও পারতাম না। এখন আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে এতটুকু সম্ভব হয়েছে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য একটা সারপ্রাইজও আছে, সেটা আমি বলে দিচ্ছি। কবে দেবো সেটা আমি পোস্টের মাধ্যমে বলবো অবশ্যই।
তোমার টাকা গোনা কি ডান?
টাকা দান।
এখন কি আমরা যাও?
আসলে এই টাকাটা হচ্ছে আমার অনেক আগেই আটকে ছিল, ঠিক আছে? এই টাকাটা এখন মনে করেন এটা হচ্ছে আসছে, আমি নিজেও জানি না, ঠিক আছে? যাই হোক, ব্যাংকে আমি খোঁজ নিয়ে দেখি যে চলে আসছে, বা মানে বিষয়টা খুব ভালো লাগলো আর কি।
ঠিক আছে।
আমি কথা বলতে পারতেছি না। এখন আমাদের আলাদা অন্য অন্য কাজ আছে, সেই কাজগুলো আমাদের সারতে হবে। পরে বাকিটা হচ্ছে এটা একটা সেলিব্রেশন আছে, বুঝছেন? আপনাদের জন্য একটা সেলিব্রেশন আছে, যাই হোক পরে।